জীবন যাবে চলে, তবুও যাব না ভুলে মুক্তিযুদ্ধের শহীদদের কথা, যাদের জন্য বাঙালি জাতি ধন্য, তারাই আমাদের হৃদয়ের মধ্যছাতা। 16ই ডিসেম্বর এমন একটি দিন, যেই দিনে বাঙালি জাতি তার পুরো ইতিহাসকে পরিবর্তন করে দিয়েছিল। শুধু বাংলার ইতিহাস না, পুরো পৃথিবীর ইতিহাসকে পরিবর্তন করে দিয়েছিল। কেননা 16ই ডিসেম্বরে আমরা পৃথিবীর মানচিত্রে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্থান করে নিয়েছিলাম এবং পৃথিবীর মানুষকে জানান দিয়েছিলাম যে আমরাও সাহসী, আমরাও যোদ্ধা, আমরাও প্রতিবাদী, আমরাও মানুষকে রুখে দিতে পারি। তো অতএব পুরো পৃথিবী সাবধান। 16ই ডিসেম্বর এমনি এমনি আসে নাই। আমার বহু মা বোন এই স্বাধীনতার জন্য তাদের ইজ্জত, তাদের জীবন অকাতরে দান করেছেন। আমার 30 লক্ষ মা বোন এবং আমার ভাইয়ের রক্তের বিনিময়ে আমরা এই অর্জিত স্বাধীনতা কখনোই বৃথায় যেতে দেব না। ঠিক আছে? এখন যদি আমাদের দেশে অন্য কোনো রাষ্ট্র চোখ রাঙায়, তাদের চোখ উপড়ে দেব। কারণ এই মন মানসিকতা, এই সাহসিকতা আমাদের পূর্বেও ছিল, এখনও আছে। কারণ পৃথিবীর মানুষ কিন্তু আমাদের স্বাধীনতা দেখেছে, দুইটা স্বাধীনতা দেখেছে। পৃথিবীর মানুষ সাক্ষী, পৃথিবীর ইতিহাস সাক্ষী যে বাঙালি কখনো হারতে শিখেনি, বাঙালি কখনো হারতে শিখেনি আর হারবেও না। হয়তোবা কালের ব্যবধানে, সময়ের ব্যবধানে আমরা অবশ্যই জয়লাভ করব পৃথিবীর যে কোনো রাষ্ট্রের সাথে, কোনো সমস্যা নেই। তবে আমাদের সাহস দরকার এবং আল্লাহ পাকের রহমত দরকার। তো আমরা দোয়া করব আমাদের এই 16ই ডিসেম্বরকে অর্জন করার জন্য আমাদের যে 30 লক্ষ মা বোন, 30 লক্ষ এর মধ্যে ভাইয়েরা আছে, যারা রক্ত ঝরিয়েছে, যারা শহীদ হয়েছে, তারা যেন জান্নাতের উচ্চ একটি স্থান অর্জন করতে পারে। আমিন, আমিন, সুম্মা আমিন।